আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদে। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রোজায় রাজধানীতে ডিবির বিশেষ অভিযান, সব অপরাধীদের ক্ষেত্রে জিরো টলারেন্স অল আউট অ্যাকশনে যাওয়ার ঘোষণা। জানাবো কসবা সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত। সীমান্তে যদি আরেকটি হত্যার ঘটনা ঘটে তাহলে আরও কঠোর অবস্থানে যাব। জানাবো দুই উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান নূরের। থাকছে জাতীয় নাগরিক পার্টির কোনো রাজনৈতিক দর্শন পায়নি বলছে রিজভী। এবং সর্বশেষ থাকছে দেশে একমাত্র শান্তির দল হল বিএনপি বলছে শাহজাদা। এখন বিস্তারিত। রোজায় রাজধানীতে ডিবির বিশেষ অভিযান, সব অপরাধীর ক্ষেত্রে জিরো টলারেন্স অল আউট অ্যাকশনে যাওয়ার ঘোষণা। ঢাকাবাসীকে রোজার মাসের অধিকতর নিরাপদ ও স্বস্তির পরিবেশে রাখতে মহানগর বিভিন্ন এলাকায় চিহ্নিত সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। এছাড়া ছোট বড় যে কোনো অপরাধ ও অপরাধীদের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অবলম্বন করার কথা জানিয়েছেন তিনি। আজ শনিবার সকালে ঢাকার মিন্টো রোডের ডিএমপি মিডিয়া সেন্টারে রমজান উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ডিবির কর্মপরিকল্পনা জানাতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন রেজাউল করিম। সংবাদ সম্মেলনে ডিবির অতিরিক্ত কমিশনার বলেন, আজ থেকে আমরা ডিবির চলমান কার্যক্রমের পাশাপাশি রমজানকে সামনে রেখে বিশেষ অভিযান শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে এক ধরনের বিশেষ গোয়েন্দা অভিযান, যেটাতে ছদ্মবেশে আমাদের সদস্যরা মানুষের মধ্যে থেকে অপরাধীদের শনাক্ত করবে। ডিবির এই কর্মকর্তা আরও বলেন, রোজার সময় মানুষের কর্মযোগ্য বৃদ্ধি পায়, বিশেষ করে আর্থিক লেনদেন বেশি হয়। শপিং মল, ব্যাংক, বিমাগুলোতে মানুষের ভিড় বাড়ে। রেল স্টেশন, বাস টার্মিনাল ও সদরঘাট সহ অন্যান্য জায়গাতে মানুষের উপস্থিতি বাড়ে। এসব জায়গায় কেউ যাতে নাশকতা করতে না পারে সেজন্য আমাদের গোয়েন্দা নজরদারি বাড়ানো হচ্ছে। পাশাপাশি দূরের যাত্রাপথ, বিশেষ করে বাসে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সে লক্ষ্যে গোয়েন্দা তৎপরতার মাধ্যমে আমরা আগে থেকেই ডিবির তথ্য প্রযুক্তির ব্যবহার বাড়াচ্ছি। গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে রেজাউল করিম বলেন, চুরি, ছিনতাই, ডাকাতির সাথে যারা যুক্ত হচ্ছে তাদের বেশিরভাগের বয়স 15 থেকে 30-এর মধ্যে। এদের অনেকেই কিশোর গ্যাংয়ের সদস্য। তারা বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ছে। আবার কিছু ফ্যাসিস্ট পতিত রাজনৈতিক শক্তি যাদের ইন্ধন দিয়ে অপরাধ কার্যক্রম জড়িয়ে দিচ্ছে। ঢাকা মহানগর আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। বলেন, আশা করি কিছুদিনের মধ্যে আপনারা আরও ভালো অবস্থান দেখতে পাবেন। কসবা সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত। সীমান্তে যদি আর একটা হত্যার ঘটনা ঘটে তাহলে আরও কঠোর অবস্থানে যাব। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সীমান্ত হত্যাকাণ্ড অব্যাহত রাখলে আরও কঠোর অবস্থানে যাবে বর্ডার গার্ড bangladesh বিজিবি। আর শনিবার কক্সবাজারে 64 বিজিবি ব্যাটালিয়নের পতাকা উত্তোলন অনুষ্ঠানে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, অনুপ্রবেশের ঘটনা ঘটুক আর যাই ঘটুক, হত্যা কোনো চূড়ান্ত সমাধান হতে পারে না।
তিনি বলেন, আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি এটা কোনোভাবেই কাম্য নয় এবং এটা মেনে নেওয়া যায় না। এভাবে যদি চলতে থাকে তাহলে ভারতীয় অনুপ্রবেশকারীদের যে আমরা সুন্দরভাবে নিয়মের মধ্য দিয়ে গ্রেপ্তার করে হস্তান্তর করি সেটা কতটুকু আর করা যাবে। তিনি আরও বলেন, আমরা এ ধরনের ঘটনার প্রতিবাদ চালিয়ে যাব, আর যদি একটি হত্যার ঘটনা ঘটে তাহলে আমরা আরও কঠোর অবস্থানে যাব। উল্লেখ্য, গতকাল সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়া কসবা সীমান্তে বিএসএফের গুলিতে নিহত হয়েছেন ৩২ বছর বয়সী বাংলাদেশি নাগরিক আলামিন। কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ সামিউল ইসলাম জানান, শুক্রবার রাতে আলামিনকে পুটিয়া সীমান্তে কাঁটাতারের বেড়ার বাইরে ঘোরাফেরা করতে দেখা যায়। বিএসএফ তাকে চোরাচালানকারী সন্দেহে গুলি চালায়, এতে তিনি গুরুতর আহত হন। পরে বিএসএফ সদস্যরা তাকে ভারতের বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাতেই তিনি মারা যান। বিজিবি প্রধান জানান, এ ঘটনায় প্রায় ১৫-২০ জন অবৈধভাবে সীমান্ত অতিক্রম করার চেষ্টা করছিলেন। বিএসএফ বাধা দেওয়ার পর সংঘর্ষ বাধে এবং বিএসএফ রাবার বুলেট ছোড়ে। বিএসএফের একটি বুলেট আলামিনের পেটে আঘাত করে, যার ফলে তার মৃত্যু হয়। বিএসএফ দাবি করেছে তাদের একজন সদস্য সংঘর্ষে আহত হয়েছে। তারা এই ঘটনার কিছু ছবিও পাঠিয়েছে বিজিবির কাছে। তিনি আরও বলেন, কূটনৈতিক আলোচনার মাধ্যমে এই সমস্যা সমাধানের চেষ্টা অব্যাহত রয়েছে, তবে bangladesh সীমান্ত হত্যার বিষয়ে কঠোর অবস্থানে রয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে বিজিবির সক্ষমতা আরও বৃদ্ধি করতে হবে। আজ আমরা ৬৪ বিজিবি ব্যাটালিয়নের জন্য আরও ৩টি ইউনিট যুক্ত করেছি, যা আমাদের সক্ষমতা বাড়াবে। তবে আমাদের সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা আরও বাড়ানো দরকার। দুই উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান নূরের। বর্তমান অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিতে দুই উপদেষ্টা সহ আসিফ মাহমুদ ও মাহফুজ আলম সরকারে প্রতিনিধিত্বকারী জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংশ্লিষ্ট ছাত্র প্রতিনিধিদের পদত্যাগের আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর। শনিবার বিজয়নগর আলরাজি কমপ্লেক্স গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। নূর বলেন, ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে দেড় দশকের ফেসিবাদের পতনের মাধ্যমে রাষ্ট্র ও আগামী নতুন bangladesh বিনির্মাণে গণ অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে একটি অন্তর্বর্তীমূলক জাতীয় সরকার গঠনের জনাকাঙ্ক্ষা তৈরি হলেও দেশি বিদেশি অদৃশ্য ষড়যন্ত্রের কারণে সেটি হয়নি। একটি নির্দিষ্ট বলয় কেন্দ্রিক সরকার গঠিত হয়েছে, যার ফলে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল আজ তাতে ফাটল ধরেছে, বিভাজনের সৃষ্টি হয়েছে, যা এই মুহূর্তে জাতির জন্য কোনোভাবেই কাম্য ছিল না। গণঅধিকার পরিষদের শীর্ষ নেতা বলেন, এই অবস্থায় সরকারে থাকা তিন ছাত্র উপদেষ্টার মধ্যে একজন পদত্যাগ করে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন। তারুণ্যের রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদ রাজনীতিতে তরুণদের অংশগ্রহণকে সবসময় উৎসাহিত করে, নতুন দলকে স্বাগত জানায়। তারা গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে গুটি কয়েক ছাত্রনেতা সরকারের নিয়ন্ত্রণ থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় অযাচিত হস্তক্ষেপে সরকারি কর্মকর্তা কর্মচারী সহ জনগণের মধ্যে একটা অস্বস্তি তৈরি হয়েছে। যেহেতু আন্দোলনের পরিচিত মুখ থেকে সরকারের প্রতিনিধিত্বকারী ছাত্ররা রাজনৈতিক দল গঠন করেছে, সেহেতু সরকারের নিরপেক্ষতা বজায় রাখা ও জনগণ সহ রাজনৈতিক নেতৃবৃন্দের আস্থা ধরে রাখতে সরকারে থাকা অন্য দুই ছাত্র উপদেষ্টা সহ সরকারের প্রতিনিধিত্বকারী সকল ছাত্রদের পদত্যাগের আহ্বান জানাচ্ছি।
জাতীয় নাগরিক পার্টির কোনো রাজনৈতিক দর্শন পায়নি বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে সবাই অনেক ভালো ভালো কথা বললেও রাষ্ট্র সম্পর্কে কোনো পলিটিক্যাল ফিলোসফি বা রাজনৈতিক দর্শন পায়নি। শনিবার রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশনের আয়োজনে গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব শীর্ষক আলোচনা সভা ও নন্দিত নেত্রী খালেদা জিয়া বইমোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি কথা বলেন। রিজভী বলেন, আজ দু একজন বুদ্ধিজীবী বলেন ক্ষমতা থেকেই তো বিএনপির জন্ম হয়েছে। ওনারা ভুলে গেছেন ওনারা রাজনীতিতে একটা নতুন ন্যারেটিভ তৈরি করেছেন। এরশাদ জিয়াউর রহমান নিয়ে আসতে চাচ্ছে, কিন্তু এইটা যে ঠিক নয়। জিয়া যে অন্য মাত্রার অন্য কিছু, জিয়া একটি নতুন দর্শন দিয়েছেন। আজ অনেকে দল করছেন, আমি গতকাল নতুন যারা দল করেছেন তাদের ওখানে উপস্থিত ছিলাম। তারা অনেক ভালো ভালো কথা বলেছেন রাষ্ট্র সম্পর্কে, কিন্তু পলিটিক্যাল ফিলোসফি কিন্তু আমি পাইনি। তিনি বলেন, 2006 থেকে 2024 পর্যন্ত যে প্রেরণার আমরা জেল খেটেছি, দিনের পর দিন রিমান্ডে গেছি। আমাদের সালাউদ্দিন আহমেদ স্থায়ী কমিটির সদস্য 2 মাস অন্ধকার কুঠুরিতে থেকেছেন, যেখানে দিনরাত বোঝা যায় না। এত যে নির্যাতন সহ্য করা, এটা কার প্রেরণায়? এটা বেগম খালেদা জিয়ার প্রেরণায়। দেশে একমাত্র শান্তির দল হল বিএনপি, বলছে শাহজাদা। একমাত্র শান্তির দল হল বিএনপি, এছাড়া bangladesh আর শান্তির দল আছে বলে আমার জানা নাই বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ জহিরুল হক শাহজাদা মিয়া। তিনি বলেন, তারেক রহমান আমাদের হুঁশিয়ারি করে দিয়েছেন, সামনে আমাদের কঠিন দিন আসতে পারে, অনেক কুচক্রী মহল আমাদের দলকে ক্ষতিগ্রস্ত করতে পারে। শুক্রবার সন্ধ্যায় মাদারীপুরের ডাসার ইউনিয়ন বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমার সরকার গঠন করব না, জাতির সরকার গঠন করবে। আমরা চাইলে একাই সরকার গঠন করতে পারতাম, কিন্তু সেটা করি নাই। আমরা উদারপন্থী রাজনীতি করি। শাহজাদা মিয়া বলেন, জনগণ চায় তাড়াতাড়ি নির্বাচন, ভোটের অধিকার। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই দ্রুত নির্বাচন দিন। জনগণ যাকে ভোট দিবে সেই দলই সরকার গঠন করবে। তিনি আরও বলেন, দুইবারের বেশি একজন প্রধানমন্ত্রী থাকতে পারবে না। বেগম খালেদা জিয়া ও তারেক রহমান ইচ্ছা করলে যতদিন বাঁচবে ততদিন তারা এদেশের প্রধানমন্ত্রী থাকতে পারবে, কিন্তু তারা সেই আশা করেন না। এই সিদ্ধান্ত দেশের জনগণের হাতেই ছেড়ে দিয়েছেন। জনগণ হলো মূল শক্তি। এজন্য এক ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এ সময় সব ভুলভ্রান্তি ভুলে দলের নেতাকর্মীদের একসাথে কাজ করার আহ্বান জানান শাহজাদা মিয়া।